কেমন আছেন বলুন? আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণের তরফ থেকে চলে এসেছি আপনাদের কাছে মিষ্টির গৃহকোণ অন লাইভে। তো বন্ধুরা, আপনারা বলুন কেমন আছেন, আজকে দিন আপনাদের কেমন কাটলো বলুন। আপনারা সব জয়েন হয়ে যান, যাতে করে আমরা এগিয়ে যেতে পারি। তো বন্ধুরা, এখন ওয়েদারটা এমনি ভালোই, কিন্তু শীত গ্রীষ্ম কখনো কখনো একটু গরম হচ্ছে, পাখা চালাতে হচ্ছে, যদিও এখন পাখা চলছে, তাহলেও একটু একটু আজ আবার একটু ছ্যাঁক ছ্যাঁক করছে জানেন, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। আকাশে একটু মেঘও রয়েছে, বৃষ্টি হবে নাকি বলুন তো? দেখছিলাম যেন কোথায় কাগজে যে বলছে বৃষ্টি হবে। আচ্ছা, এটা কে এসছে? সখী দাসী। সখী দাসী বলছে রাধে রাধে। আর সখী দাসী, আপনি কি নতুন? সখী দাসী বলে তো আমার নাকি কারুর আইডি, সাপোর্ট আইডি বলো। আচ্ছা, শানু এসছে। শানু বলছে দিদিভাই কেমন আছেন বলো। শানু ভালো আছি। শানু, তোমার গান শুনেছি, খুব ভালো লেগেছে আমার গান। ওই যে একটা গান হচ্ছিল ভালোবাসার, ভালোবাসা ছাড়া আর আছে কি, এটা বোধহয় গাইছিলে, খুব সুন্দর হয়েছে গানটা, আমি শুনেছি, তোমার ভিডিও দেখেছি আমি। শানু, খুব ভালো লেগেছে আমার। তো বলো শানু, তুমি কোথায় থাকো বলো? শানু, তুমি কোথায় থাকো বলো? আচ্ছা, আর সখীদাসী, আপনি আজ প্রথম এসছেন, আপনি বলুন কোথায় থাকেন, আর আপনি কি মানে নতুন এসছেন নাকি কাউর সাপোর্ট আইডি বলুন তো? সখীদাসী হাত তুলছেন। সখীদাসী আপনি একটু বলুন, আপনার অরিজিনাল নামটা বলুন, সখীদাসী তো আর কারোর নাম নয়। আচ্ছা, সমীর দাস বলছে আহারে কি মিষ্টি, আহারে কি মিষ্টি, কি মিষ্টি বলো তো, কি মিষ্টি? আচ্ছা, স্বাগতা বলছে হাই দিদি কেমন আছো? ভালো আছি স্বাগতা, তুমি কেমন আছো বলো? অ্যাড পেলাম না, অ্যাড পেলাম না, তার কি হবে, না পেলে আর কি করা যাবে। আচ্ছা, স্বাগতা বলছে লাইক দিলাম। আচ্ছা স্বাগতা, অনেক অনেক ভালোবাসা, লাইক দিয়েছো, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, সমীর বলছে ওই মিষ্টি দিদি ভাই I love you, I love you, I love you too. কারণ আমাকে দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছ, আমি কি ভাইকে কি ভালোবাসা না দিয়ে ছাড়বো বলো সমীর? আচ্ছা, স্বাগতা বলছে ও মিষ্টি দি তোমাকে চিনতে পারিনি। হ্যাঁ দেখলাম তো, আমায় চিনতে পারোনি, ঘরকন্যা করেছো, গৃহকোণটাকে ঘরকন্যা বলে দিচ্ছ। আর শানু বলছে আমি দাসপুর পশ্চিম মেদিনীপুরে থেকে। আচ্ছা, পশ্চিম মেদিনীপুর দাসপুরে, আচ্ছা নাম শুনেছি। আর সমীর বলছে আমায় কি চেনো? আর সমীর বলে আমি কাউকে চিনি, মানে একজনকে আমি সমীর বলে চিনি, সে কাকলি লাইভে যায়, আমার বন্ধু বলে তো আমি জানি না। সেই সমীর কি তুমি? মনে হয় না, নতুন এসছো বোধহয়। আচ্ছা, স্বাগতা বলছে অন রইলো। ঠিক আছে স্বাগতা, তো স্কুল থেকে এসছো, এর অন থাকো।
সমীর বলছে তোমার কপাল ভালো, আমি তোমার এলবিতে ঢুকতে পারলাম। আচ্ছা, আমার কপাল ভালো কেন, কি হিসেবে ভালো বলো সমীর? তুমি লাইক দিয়েছো কি? লাইক দিলে বলতে হবে একটা লাইক দেখে দিয়েছো। স্বাগতা বলছে আমায় পিন করো। আচ্ছা স্বাগতা, তোমায় পিন করে দিই। পিন করে দিয়েছি। আচ্ছা, শানু বলছে আমার গান কেমন লাগলো তোমার? ভালো লেগেছে শানু, তোমার গান আমি শুনেছি সত্যি, মানে একটা কি বলবো, একটা গানে একটা মিঠাস আছে যাকে বলে, মানে আপনাপন আছে, বুঝলে? তোমার গানটা শুনলে অত আমি সুর লয় মানে সুর লয় তাল ওসবে যাচ্ছি না, কিন্তু তোমার গানে এমন একটা আপনাপন আছে, একটা মিঠাস আছে, যেটা কিন্তু আমার মনকে খুব আকৃষ্ট করেছে, বুঝলে শানু? আমি কিন্তু কোনো ফ্ল্যাটারি করি না, কোনো মন রাখা কথা বলি না, বুঝতে পারছো শানু? আচ্ছা, সমীর বলছে ঠিক বলেছো। সমীর বলছে বেশি দেরি না করে ব্লুটা দাও, ব্লু ছাড়া আমি এলবিতে ঢুকতে পারি না, এটা একটু আধটু সময় ঠিক হয়। এই সমীর, তুমি কি আমার বন্ধু আছে কিনা আগে বলো, আর তোমার পরিচয়টা দাও, না হলে আমি তো তোমায় চিনি না, তোমাকে আমি খামোকা ব্লু দিতে যাবো কেন বলো? ব্লু দেবো কেন, তোমাকে তো আমি চিনি না, তুমি তো আজ প্রথম এলে দেখছি, বলো আগে পরিচয়টা দাও, তারপরে দেখছি। শানু বলছে এইভাবে পাশে থেকো, কেমন দিদিভাই? একদম। শানু তুমিও আমার ভিডিওগুলো দেখো, বুঝতে পারছো শানু? তুমিও আমার ভিডিও দেখো, আমিও তোমার গানের ভিডিওগুলো পরিপূর্ণ ওয়াচ করে আমি তোমার পাশে থাকবো। আর আমি যা ওয়াচ করি সব পরিপূর্ণ ওয়াচ করি, বুঝলে? আচ্ছা, হর হর মহাদেব বলছে, এই হর হর মহাদেবটা কোথায় যেন একটা দেখেছি, এতগুলো মহাদেবের, শুক্লার লাইভে মনে হয়। লাইক ডান বলছে রাজশ্রী, বলো রাজশ্রী কেমন আছো? আর তাই চলে যাচ্ছে গো রাজশ্রী। আচ্ছা রাজশ্রী ভালোবাসা দিচ্ছে। সমীর বলছে তুমি যে আমার বন্ধু আছো এটাই তো তোমার ভরসা নেই, আর তুমি আমায় কি বলে দেবে? তাই বন্ধু নেই। আর সত্যি কথা সমীর, তুমি কি আমায় বন্ধু করেছো? আমি সেটাই ভেবে পাচ্ছি না। আচ্ছা দয়াল বলছে মা তুমি কেমন আছো? রাজশ্রী বলছে ভালো আছি গো। সমীর বলছে তোমাকে হর হর মহাদেব সুস্থ রাখো এটাই কামনা করি। মিষ্টি দিদিভাই টাটা। না না শোনো না সমীর, রাগ করছো কেন? আচ্ছা শোনো, তোমায় ব্লু দিয়ে দিচ্ছি। আর সমীর তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি, এ নাও। আর সমীর তোমায় ব্লু দিয়ে দিয়েছি দেখো। আচ্ছা রাজশ্রী রয়েছে, রাজশ্রী আছে। ডিম প্যালেট বলছে হাই কেমন আছো? শানু বলছে আজ থেকে আমি তোমার কুমার শানু। বাহ খুব সুন্দর। কুমার শানু, কুমার শানু বলেই তোমায় ডাকবো, ঠিক আছে শানু? খুব ভালো লাগলো। আর কুমার শানু তুমি কিন্তু আমার ভিডিও দেখবে, আমিও কিন্তু নিয়মিত তোমার ভিডিও দেখবো, ঠিক আছে? আচ্ছা মলি বলছে 7 নম্বর লাইক দিলাম। সমীর বলছে সত্যি আর মিথ্যে না, আমি বন্ধু তো আছি, এরপর আমি আনফলো করে দেবো, আর কি করব বলো? সমীর দেখো, আমি একটা কথা বলি, একটা ইয়েতে এতজন বন্ধু, তার মধ্যে একটু আধটু মানে মানে ইয়ে হতেই পারে, কারণ তুমি তো নিয়মিত আসো না, হয়তো আমার মনে নাও পড়তে পারে। কিন্তু তার অর্থ এই নয় যে আমি কাউকে গিয়ে বলবো ও তুমি আমায় চিনতে পারোনি, আমি তোমায় আনফলো করে দিলাম, এটাও ঠিক কথা নয়, বুঝতে পারছো সমীর? ভুল মানুষ মাত্রই হয়, আমরা তো সবাই মানুষ, তাই না বলো? আচ্ছা, মলি বলছে আর দেখে আসি। সমীর বলছে রাখে হরি মারে কে, আর হরি রাখে কে, মিষ্টি সোনামণি। আরে বাপরে, তাই? তার ঠিক কথাই। আচ্ছা, নেহা বলছে ভালোবাসা দিচ্ছে। রাজশ্রী বলছে নাইকার অ্যাড, হ্যাঁ নাইকা খুব বড় কোম্পানি। আচ্ছা, মলি বলছে অ্যাড হচ্ছে। আচ্ছা, নেহা বলছে অন, নেহা রয়েছে, নেহা রয়েছে গুড ইভিনিং, নেহা বলছে গুড ইভিনিং। নেহা বলছে কেমন আছো? এই চলে যাচ্ছে নেহা, আর কেমন আছি বল। কালকে তোর ওখানে যেতে একটু দেরি হয়ে গেল আমার, অন্যদিন 8টায় ঢুকি, 8টা 8:15টার মধ্যে ঢুকি, কালকে আমার ঢুকতে ঢুকতে 8:30 হয়েছে, পুরো 8:30। রাজশ্রী বলছে বোটের অ্যাড, বোট আর আচ্ছা, তো বুঝলি রাজশ্রী কালকে আমার যেতে একটু দেরি হলো। রাজশ্রী বলছি, নেহা, নেহা কালকে আমার যেতে একটু দেরি হলো। আর সমীর বলছে আমি নিয়মিত আসি না, আমি যাকে 5 লাইক দিয়ে দিই কিন্তু সে বুঝতে পারে না, তো আমার তো কমেন্ট শো হয় না ব্লু ছাড়া। আর ঠিক আছে সমীর, আমি তো তোমায় ব্লু দিয়ে দিয়েছি, এবার আর কোনো ব্যাপার নেই, তুমি যখন ইচ্ছে তখন আসবে, বুঝতে পারছো সমীর? রাজশ্রী বলছে অ্যাড ডান, thank you. আচ্ছা, দয়াল বলছে মা তোমার চরণে প্রণাম করলাম। একদম দয়াল, তোমাকেও আমার অনেক আশীর্বাদ রইল, তুমি ভালো থাকো, সুস্থ থাকো। নেহা বলছে অ্যাড দেখছি। রাজশ্রী বলছে এখন আসি, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ রাজশ্রী, আজকে তো তোমাদের ইয়ে যাবে, প্রিমিয়ার যাবে, কাল দেখবো আমি। আর সমীর রয়েছে, সমীর কৃষ্ণ, সমীর বলছে হরে কৃষ্ণ। আচ্ছা, আর ওই যে আবার এসছে। আচ্ছা, গুড ইভিনিং বলছে রাজশ্রী, একদম। নেহা রয়েছে। সমীর বলছে যেন মনি আমার এই ব্লু নিয়ে লোকের সাথে বহু তর্ক বিতর্ক, আমি যে এলবিতে ঢুকতে পারি না ব্লু ছাড়া, সেটা তো আর কেউ বোঝে না, যারা বোঝে তারা আমায় ব্লু ওঠায় না গো। না, আমি মোটমাট দেখো সমীর, মোটামুটি যাদের ব্লু দিই তাদের ব্লুটা দিয়েই রাখি। যখন মানি হয়নি তখন একটা মানে কিরম একটা মাহল চলছিল না, আমার যে সময় মানি হয়েছে সেই সময় সেই অনেকে এসে সেই খালি ইয়ে নষ্ট করছিল না, এলবি নষ্ট করছিল, তখন ব্লুটা উঠিয়ে নিচ্ছিলাম। তা নাহলে আমার মোটামুটি ব্লু দেয়াই থাকে, আমি ব্লু ওঠাই না, বুঝতে পারছো? আর নেহা রয়েছে। সমীর বলছে রাম নাম, একদম। সমীর বলছে সীতারাম, বাপরে। নেহা বলছে আন্টি ভিডিও দেখে বেরিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে নেহা, ভিডিও দেখে চলে যাও। আচ্ছা, নেহা বলছে ভালো থেকো, টাটা। একদম নেহা, তুমিও অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, নেহা ভালোবাসা দিচ্ছে, নেহা রয়েছে, নেহা ভালোবাসা দিচ্ছে।
আচ্ছা, কেএস এসছে, হাই দিদি, লাইক দিয়ে চলে এলাম। একদম কেএস, তুমি কেমন আছো বলো? কেএস, তুমি কেমন আছো বলো? আচ্ছা, মলি বলছে অ্যাডসেস। আচ্ছা মলি, মলিদের আবার 4টে, এই 6টায় তো প্রিমিয়ার আছে তো। আমি একটা প্রিমিয়ার দেখে এলাম 4:30-এর সময়। আমাদের বন্ধু পলি ও প্রিমিয়ার দিয়েছিল আজকে। আচ্ছা, কেস বলছে ভালো আছি, তুমি কেমন আছো? ওই চলে যাচ্ছে ভাই। সমীর বলছে।